একটি ছোট গ্রামে রাজু নামে একটি ছেলে ছিল। সে তার মায়ের সাথে থাকত এবং সে তাদের ছোট্ট খামারে কঠোর পরিশ্রম করত। একদিন গ্রামের রাজা একটি প্রতিযোগিতার ঘোষণা করেন। যে ব্যক্তি এক মাসে সবচেয়ে বড় কুমড়া চাষাবাদ করতে পারবে তাকে একটি বড় পুরস্কার দেওয়া হবে। রাজু খুবই উত্তেজিত ছিল, কিন্তু তার কাছে মাত্র কয়েকটি ছোট কুমড়ার বীজ ছিল। তবু রাজু এই বীজগুলোকে অনেক ভালোবাসা এবং যত্ন সঙ্গে রোপণ করে। প্রতিদিন রাজু এই রোপণ করা বীজগুলোকে প্রতিদিন পানি দিত, এটির সাথে কথা বলতেন এবং এইগুলোকে বাঘ থেকে রক্ষা করতেন। অন্য কৃষকরা তাকে নিয়ে হাসাহাসি করত, কারণ তাদের বীজগুলো অনেক বড় এবং শক্তিশালী গাছ ছিল। যতদিন চলতে লাগলো, দেখা গেল রাজুর রোপণ করা বীজ থেকে একটি বিশাল আকারের কুমড়ো ধরে। তা দেখে তো সবাই অবাক। এর কারণ হলো রাজু এই গাছের মধ্যে প্রাকৃতিক জৈব সার ব্যবহার করতেন, সেই সাথে মাটির ও অনেক যত্ন করতেন প্রতিদিন। এমনকি রাজুর রোপণ করা গাছটি রাজুর সাথে মনের সুখে গান গাইত। প্রতিযোগিতার দিন সবাই অবাক, রাজুর কুমড়া ছিল সবচেয়ে বড়। রাজা অবাক হয়ে তাকে স্বর্ণমুদ্রা দিয়ে পুরস্কৃত করলেন। রাজু তার মাকে সাহায্য করতে এবং অন্যদের কিভাবে বুদ্ধিমত্তার সাথে চাষ করতে হয় তা শেখানোর জন্য অর্থ ব্যবহার করেছিলেন। গ্রামবাসীরা শিখেছে যে কঠোর পরিশ্রম, ধৈর্য এবং ভালোবাসা সব পার্থক্য করে।